আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে ফেললাম চিলি চিকেন। চলো তাহলে রেসিপি শুরু করা যাক। হাফ কেজি পরিমাণের মুরগির বুকের মাংস নিছিলাম, তাতে এক এক করে মশলা দিয়ে দিলাম। কি কি মশলা দিছি তা তো তোমরা দেখো। তারপর আমি একবার বলে দিই তোমাদের সুবিধার্থে। আদা বাটা, রসুন বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটা ডিম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে হাত দিয়ে মাখায় রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে 10 মিনিটের জন্য। পরে আবার একটু লেবুর রস দিলাম আর সামান্য একটু সয়া সস, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও মেখে নিলাম। তারপরে বেশি করে কড়াইতে তেল দিয়ে ডুবো তেলে ভেজে নেব চিকেনগুলো। আমি হাফ কেজি পরিমাণের নিছিলাম বুকের মাংস, তোমরা হাড়ালা মাংসও নিতে পারো।
আমি মাংসটা কিন্তু একবারে ভাজিনি, তিন ভাগ করে তিনবারে ডুবো তেলে ভেজে নিছি। সুন্দর করে কালার চেঞ্জ হয়ে গেছে। 3-4 মিনিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি, তা তো তোমরা দেখতে পাচ্ছ। 100 টাকা খরচ করে 100 টাকা দিয়ে হাফ কেজি গোশ এনে আমি রেস্টুরেন্ট স্টাইলে 1000 টাকা দামের খাবার তৈরি করে ফেলছি বাসায়।
একটা কড়াই নিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি। একটু ভাজা ভাজা করে লাল হলে, গার রং চেঞ্জ হলে এর ভিতর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। কিভাবে কাটছি তা তো তোমরা দেখছো। 1-2 মিনিট নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেব সেই ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো একটু ভালো করে ভেজে নেবো এইসব মশলার সাথে। 1-2 মিনিট নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেব, আমি বাটিতে ঢেলে রাখছিলাম তোমার সয়া সস আর টমেটো সস, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর ভিতর গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে 2 চামচ কর্নফ্লাওয়ার পানিতে, নর্মাল পানিতে গুলায় রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করলেই রেডি। এর ভিতরে দিয়ে দিব 2-3টা আস্ত কাঁচামরিচ আর উপর দিয়ে কিছু তিল ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যে। তিলটা অপশনাল, যদি কারো না থাকে দেওয়ার কোনো দরকার নাই। তিল দিলে কোনো স্বাদের হেরফের হবে না, তিল দিলেও যে টেস্ট, না দিলেও সেই টেস্ট। দেখার সৌন্দর্যে দিলাম। তারপর একটা বাটিতে নামাই নিছি, নিয়ে উপর দিয়ে কিছু তিল ছড়াই দিলাম। দেখো দি কতটা লোভনীয় লাগতেছে, কি যে ঘিরান বেরোচ্ছে আর কি যে সুন্দর হয়েছে। মনে করো তুমি যার সাথে খাওয়া তার সাথেই মজা লাগবে। রুটি, পরোটা, নান, সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, যার সাথে খাবা। আমি একটু শখ করে পরোটা দিয়ে খাবো বলে পরোটা বানিয়ে নিচ্ছিলাম। আমরা ঘরে বসে মনে করি রেস্টুরেন্টে কি কি দিয়ে যেন রান্না করে আর এত মজা হয়, কিন্তু আমরা ভয়তে বানাই না। দেখছো সামান্য কিছু উপকরণ দিয়ে কি সুন্দর বাসাতেই বানাই ফেললাম 1000 টাকার রেস্টুরেন্টের খাবার। আমার পরোটা বানানো শেষ। খাওয়ার সুবিধার্থে আমি কেটে পিস করে নিচ্ছি। তারপর প্লেটে নিয়ে নিলাম সালাদ, সঙ্গে লেবু। আর চিলি চিকেনের যে কি সুন্দর একটা ঘিরান বেরোচ্ছে রে বউ, তোমাদের কি কব, মানে খাওয়ার জন্য আমার জানটা বেরোয় যাচ্ছে। এদিকে পরোটা গরম, ছিঁড়তেও পারতেছি না, কোনো মতে ছিঁড়ে একটু সালাদের সঙ্গে যখন গালের মধ্যে দিলাম, ওরে ভাইরে কি বলবো, মানে এ স্বাদের কোনো ভাগ হবে না, এত মজা হয়েছে। তোমরা কিন্তু আমার এই রেসিপি ফলো করে বানাই একদিন খাইয়ে তারপরে আমার কমেন্টে জানায়ও যে কিরম লাগে। আমি কিন্তু সেরম আহামরি কোনো মশলা ব্যবহার করি না, আমাদের ঘরের রেগুলার যে মশলা
সেসব মশলা দিয়েই তৈরি করছি, কিন্তু স্বাদের কিন্তু কোনো কমতি হয়নি। রেস্টুরেন্টের স্বাদ একদম, আমি গ্যারান্টি দিচ্ছি। তোমরা এইভাবে একদিন বানাই খেয়ে আমারে জানায়ও যে কেমন লাগছে। আমার ছেলে তো মহা খুশি। আমি তাহলে আজকে খাতি খাতি বিদায় নিচ্ছি, তোমরা তাহলে একদিন বানাই খাইও অবশ্যই। দেখাবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।